এই প্যাকেজটা রেখেছি আমরা 12,500 টাকায়। 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আপনার হচ্ছে হলো গিয়ে 75 হার্জের, ইভেন আপনার হচ্ছে আইপিএস প্যানেল, এফএইচডি।
75 হার্জের রিপ্লেসমেন্ট ইয়া,
এটার সাথে কিন্তু আমরা এসএসডি দিয়েছি 256 জিবি, লো বাজেট, বাট আমরা ক্যাসিংটা রেখেছি হচ্ছে RGB টাইপের। কিবোর্ড থাকবে, হেডফোন থাকবে, মাউস থাকবে RGB, আবার পাশাপাশি একটা গেমিং মাউস প্যাডও থাকবে।
হ্যাঁ, পুরো RGB, পুরো গেমিং।
পাশাপাশি কিন্তু এটা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। 200 ওয়াটের অরিজিনাল ওয়াট থাকবে এটা। এটার পাওয়ার কেবলটা দেখেন, এটার সাথে খুব ভালো মানের একটা পাওয়ার কেবলও থাকে।
ওকে,
টাইট বাজেটের মধ্যে বেস্ট একটা বিল্ডার ট্রাই করেছি। যে কোনো সমস্যা হবে কোম্পানি সলভ করবে, আপনার কোনো টাকা দিতে হবে না।
জি,
মাত্র 12,500 টাকায় আপনি কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট ওয়ারেন্টি সহ, ইভেন 3 বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা খেয়াল করবেন সবাই।
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new ভিডিওতে। আজকে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহত্তম পিসির একটা মার্কেট, যেটা হচ্ছে Multiplan। মানে Multiplan হচ্ছে বাংলাদেশের একমাত্র বৃহত্তম মার্কেট পিসির জগতে এবং ল্যাপটপের জগতে, যেখান থেকে সারা বাংলাদেশের সবাই পিসি এবং ল্যাপটপ কালেক্ট করে থাকে। তো সেই Multiplan সেন্টারের লেভেল 10-এ চলে আসছি আজকে টেক ওয়ার্ল্ড বিডিতে মাত্র 12,500 টাকায় brand new PC with monitor.
with monitor, জি, সাথে সাথে আবার কিন্তু এটা গেমিং মাউস কিবোর্ড ফ্রি থাকবে।
ভাই এটা একটা আবার ফ্রিও দেবেন ভাই আজকে।
জি, আমরা চেষ্টা করেছি ঈদ উপলক্ষে সর্বনিম্ন বাজেটে সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা যাতে দেওয়া যায়, এরকম একটা মানে প্রোডাক্ট বিল্ড করতে।
হ্যাঁ, ওকে, সো কথা বাড়াবো না, চলেন আপনাদের যে রসালো আজকে একটা ভিডিও সেটা উপহার দেবো। ভাই যে অফারটা দিচ্ছেন সবাই চাচ্ছে যে আসলে কি কি দিচ্ছেন এটা দেখার জন্য, বলেন কি কি দিবেন?
জি, অবশ্যই অবশ্যই। তো আমাদের যে তিনটা প্যাকেজ থাকবে, একটা হচ্ছে থার্ড জেনারেশন, একটা ফোর্থ জেনারেশন, আর একটা হচ্ছে সিক্স জেনারেশন।
6 জেনারেশন।
সিক্স জেনারেশন পরে বলতেছি মানে কি কি কাজ করা যাবে।
হুম
এইগুলি দিয়ে হচ্ছে আপনার স্টার্টিং লেভেলে যারা বিগিনার আছে, ফ্রিল্যান্সার আছে, অথবা যদি কোনো কোচিং সেন্টার নিতে চায়, তারা একটু মানে স্পিডে কাজ করে, তারা কিন্তু এই পিসি দিয়ে খুব ভালোভাবে আশা করি কাজ করতে পারবে।
হুম হ্যাঁ, অল ডান। প্রথমে কি থাকছে ভাই বলেন?
তো প্রথমে হচ্ছে হলো কি আমরা এটা থার্ড জেনারেশনের কোর i5 দিয়ে দেখাবো।
থার্ড জেন।
ইভেন এটার মধ্যে কোর i3ও থাকবে। কোর i3 যেই প্যাকেজ আমরা করেছি ভাইয়া, এই প্যাকেজটা রেখেছি আমরা 12,500 টাকায়।
ওকে, হ্যাঁ, ওকে,
এটার মধ্যে কিন্তু আপনি মনিটর পেয়ে যাবেন 17 ইঞ্চি।
আচ্ছা, 17 ইঞ্চি এটা মনিটর, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
এই মনিটরটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাইয়া। যে কোনো সমস্যা হবে কোম্পানি সলভ করবে, আপনার কোনো টাকা দিতে হবে না।
Very nice. এরপর
এর সাথে কিন্তু মাউস কিবোর্ড একদম ফ্রি, তাও RGB, ঠিক আছে?
ফ্রি, ওকে, 8 জিবি, ওকে
তো প্রত্যেকটার সাথেই কিন্তু মাউস কিবোর্ড RGB free থাকবে, আবার প্রত্যেকটার সাথেই মনিটর থাকবে।
ওকে ওকে,
তো কোর i3 আমরা করতেছি, এটা হলো গিয়ে মাত্র 12,500 টাকায়।
আচ্ছা,
আর যদি কেউ কোর i5 দিয়ে নিতে চায়, সেক্ষেত্রে মাত্র 1000 টাকায় বাজেট।
কোর i3 কি কি থাকছে ভাই আমাকে একটু দেখান।
কোর i3-তে, জি অবশ্যই, কোর i3-তে প্রথমে বলি যে প্রসেসরের বক্সটা আমরা রেখেছি ভিডিওর সৌন্দর্যের স্বার্থে, কারণ প্রসেসরটা খোলা আসে, 10 জেনারেশন যত বছর সব খোলা আসে বাংলাদেশে।
হুম, আচ্ছা, ওকে ওকে,
তো প্রসেসর তো কোর i3 10 আপনার থার্ড জেনারেশন থাকছে। সাথে হলো গিয়ে আমরা যে কেসিংটা দিচ্ছি, এটা কিন্তু RGB একটা কেসিং।
হুম, কেসিংটা কিন্তু সুন্দর ভাই, কেসিংটা জোস।
মানে আমি চেষ্টা করেছি অফিসিয়াল লুকের মধ্যে আবার RGB মানে একটা ইয়াও থাকবে, লাইটও থাকবে, এই জন্য হচ্ছে এই কেসিংটা দিয়েছি।
হুম হুম হুম, ভাইব থাকবে।
এটা ওভিও ব্র্যান্ডের। সাথে কিন্তু আমরা এসএসডি দিয়েছি 128 জিবি।
ও নাইস,
যাতে স্পিডে ওনার কাজটা উনি করে নিতে পারে, মানে কাস্টমার কাজটা করে নিতে পারে।
এক্স্যাক্টলি, অনেক ফাস্ট হবে।
ইভেন এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
মানে 3 বছর একদম নিশ্চিন্তে নাকে তেলে চালাবেন, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হলে আমরা আবার আরেকটা দিব।
আর এটা নতুন হবে।
এর সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা, এটা হুনানজি ব্র্যান্ডের 61 একটা মাদারবোর্ড।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার সাথে কিন্তু আপনার হচ্ছে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
মানে মাদারবোর্ডও 3 বছর, কোনো সমস্যা হলে 3 বছরের মধ্যে সাথে সাথে রিপ্লেস।
মানে একটা জিনিস আমি আরেকবার বলে দিবে, মাত্র 12,500 টাকায় আপনি কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট ওয়ারেন্টি সহ, ইভেন 3 বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এটা খেয়াল করবেন সবাই। পাশাপাশি আমরা র্যাম দিয়েছি এটার সাথে 4 জিবি একটা কোরিয়ান র্যাম, অরিজিনাল একটা কোরিয়ান র্যাম দিয়েছি আমরা।
ওকে,
এই র্যামটাও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি ভাইয়া।
তো আপনি চাইলে কিন্তু র্যামটা আপডেট করে নিতে পারেন এই ইয়ার সাথে।
হ্যাঁ, আমরা হচ্ছে টাইট বাজেটের মধ্যে বেস্ট একটা বিল্ডার ট্রাই করেছি। কেউ যদি চায় ভাই আমি এসএসডি এনভিএমই নিবো, ও আরেকটা জিনিস তো বলি নেবে, আমাদের এই মাদারবোর্ডে কিন্তু এনভিএমই স্লটও থাকবে, পাশাপাশি এইচডিএমআই, ভিজিএ সবই থাকবে।
ওকে,
কেউ যদি চায় আমি একটু বাজেট বাড়িয়ে এনভিএমই লাগায় নিবো বা র্যামটা আরেকটু বাড়ায় নিবো, কোনো সমস্যা নাই, মডিফাই করার সব অপশন আছে।
হ্যাঁ, বাড়াবো 4 জিবি থেকে 8 জিবি, 16 জিবি। নাইস। এরপর পাওয়ার সাপ্লাই।
তো পাওয়ার সাপ্লাই হিসেবে দিচ্ছি আমরা হচ্ছে লাইফ টেকের একটা বড় ফ্যান সহকারে একটা পাওয়ার সাপ্লাই, এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ওকে, চমৎকার। আর পিসি,
তো এই ছিল হচ্ছে গিয়ে থার্ড জেনারেশনের প্যাকেজটা। এটা হলো গিয়ে Core i3, Core i5। Core i3টা হচ্ছে 12,500 ও Core i5টা হচ্ছে 13,500।
আচ্ছা, এরপর
তো নেক্সট চলে যাচ্ছে যে আমরা ফোর্থ জেনারেশন যে প্যাকেজটা আছে, গরিবের বন্ধু, এই প্যাকেজটা হচ্ছে হলো গিয়ে আমরা যে ক্যাসিংটা রেখেছি, ক্যাসিংটা দেখেন মানে লো বাজেট, বাট আমরা ক্যাসিংটা রেখেছি হচ্ছে RGB টাইপের।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সুন্দর,
তো এটার সাথেও কিন্তু ভাই আপনার RGB মাউস কিবোর্ড একদম ফ্রি থাকবে, এটা কিন্তু ম্যান্ডেটরি পাচ্ছে সবগুলোর মধ্যে।
ফ্রি থাকবে। পাওয়ার সাপ্লাই কোনটা?
এটার সাথে আবার মনিটর হিসেবে রেখেছি আমরা 19 ইঞ্চি।
19 ইঞ্চি মনিটর।
জি, এই মনিটর রেখেছি, এটা আবার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
নাইস, ওয়ারেন্টি, চমৎকার।
এটার সাথেও কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি লাইফ টেকের, এই পাওয়ার সাপ্লাই 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
লাইফটেক, ওকে, 1 বছরের গ্যারান্টি, গ্যারান্টি। ওকে,
পাশাপাশি এটার সাথে এসএসডি আমরা 128 জিবি দিয়েছি, এনভিএমই নিতে পারবে, কারণ আমাদের এই 81 যে মাদারবোর্ডটা ধরেছি ফোর জেনারেশনের সাথে, এর সাথে এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই সব স্লট পাবে, সব রকম ফ্যাসিলিটি পাবে।
চাইলে আপনি এনভিএমই নিতে পারেন। হ্যাঁ, সবই আছে। আচ্ছা, এটা র্যাম
পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটা র্যামও দিয়েছি আমরা 4 জিবি, এটাও কোরিয়ান র্যাম, চাইলেও বাড়ায় নিতে পারবে।
চাইলে কিন্তু আপনি 8 জিবি, 8 জিবি, 16 জিবি নিতে পারবেন।
জি ভাইয়া।
চমৎকার।
তো এইটা আমাদের হচ্ছে ফোর জেনারেশনের প্যাকেজটা। ফোর জেনারেশনের প্যাকেজটা আমরা Core i3 যেটা, এটা রেখেছি হচ্ছে মাত্র 13,700 টাকায়।
কত টাকা? Core i3 4 Gen 13,700।
জি, 700 টাকা। আর যদি Core i5-এ যেতে চায় উনি যে আমি আরেকটু স্পিড বাড়ায় Core i5-এ নিবো, তাইলে হচ্ছে নিতে পারবে 15,200 টাকায়।
নাইস, ভেরি নাইস। ঠিক আছে,
তো এটার সাথে কিন্তু মনিটর হিসেবে আবার থাকছে কিন্তু, হ্যাঁ জি।
মনিটর কিন্তু এটা থাকবে।
আবার আমাদের পরের যে প্যাকেজটা 6 জেনারেশন, ওটার সাথে কিন্তু আবার 22 ইঞ্চি মনিটর থাকবে।
ভাই, মনিটর হাতে নেন, 22 ইঞ্চি মনিটর।
যদি কেউ চায় যে আমি 22 ইঞ্চি মনিটর নিব, তাহলে কিন্তু 22 ইঞ্চি একটু বাজেট বাড়িয়ে কিন্তু 22 ইঞ্চি নিতে পারবে।
হুম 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 ওকে, মানে যে কোনো বিল্ড মানে প্যাকেজের সাথে 22 ইঞ্চি মনিটর নিতে পারবেন।
জি, ইভেন আমি আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এগুলো কিন্তু 1 বছর ওয়ারেন্টি ছিল, এটা কিন্তু আবার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
3 বছরের
3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনার হচ্ছে হলো গিয়ে 75 হার্জের, ইভেন আপনার হচ্ছে আইপিএস প্যানেল, এফএইচডি, ঠিক আছে জি।
75 হার্জের রিপ্লেসমেন্ট ইয়া, ওরে বাপরে, 75 হার্জের হচ্ছে আপনার ডিসপ্লে কিন্তু
কারণ আমি এটা কেন রেখেছি 6 জেনের সাথে, 6 জেনটা হচ্ছে হলো গিয়ে আপনার বলতে পারেন যে একদম মিড রেঞ্জের একটা ভালো গেমিং বলেন, হ্যাঁ বেস্ট পিসি, পাশাপাশি গেমিং খেলবে, হ্যাঁ গেমিং করবে, পাশাপাশি হচ্ছে আপনার অফিসিয়াল ফটোশপ, ইলাস্ট্রেটর বা হালকা গ্রাফিক্সের কাজ করবে, সবই করতে পারবে।
এটা বেস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, টুকটাক গেম খেলবে। হ্যাঁ, এক্স্যাক্টলি
এখন যে কনফিগারটা আছে, এটার সাথে যদি একটা 2 জিবি বা 4 জিবি গ্রাফিক্স খেলা হয়, তাহলে রেন্ডারিংও করতে পারবে খুব স্মুথলি।
ওকে, চমৎকার। দেখি কি কি আছে ভাই।
তো 6 জেনারেশন যে প্যাকেজটা রেখেছি, এটা কোর i3 রেখেছি আমরা হচ্ছে 22,500 টাকা, আর কোর i5 রেখেছি হচ্ছে হলো গিয়ে 24,000 টাকায়।
কোর i3 আগে দেখি।
তো কোর i3 যে প্যাকেজটা রেখেছি 6 জেনারেশনের, এটা কিন্তু বক্সটা আমি আগেই বলেছি, বক্সটা খোলা, আমরা এটা রেখেছি মানে জাস্ট ভিডিওর সৌন্দর্যের স্বার্থে।
6 জেন।
এটার সাথে কিন্তু আমরা এসএসডি দিয়েছি 256 জিবি, ওইগুলোর সাথে 128 জিবি ছিল, এটার সাথে 256, কারণ এটা দিয়ে হচ্ছে কাজ করবে, ইনকাম করবে, গেমিং করবে, সব ধরনের কাজ এটা করবে।
চাইলে এটা কিন্তু আপনি এনভিএমই নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে কিন্তু 256 এনভিএমই নিতে পারবে, একটু বাজেট বাড়িয়ে এনভিএমই নিতে পারবে।
পাওয়ার সাপ্লাই?
এটার সাথে পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা হচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পিসি পাওয়ারের।
ওরে ভাই।
এই পাওয়ার সাপ্লাইটা আমি একটু দেখাই ভাইয়া।
200 ওয়াটের।
200 ওয়াটের অরিজিনাল ওয়াট থাকবে এটা। এটার পাওয়ার কেবলটা দেখেন, এটার সাথে খুব ভালো মানের একটা পাওয়ার কেবলও থাকে, যেটা নরমালি বাইরে কিনতে গেলে 200 থেকে 300 টাকা
মানে এটা চাইলে আপনি কিন্তু কোর i5 এর 10 জেনও ইউজ করতে পারেন পাওয়ার
কোনো সমস্যা নেই, ইজিলি ইউজ করতে পারবে। তো এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইটা, ব্ল্যাক কালারের কেবলিং, সব মিলিয়ে এটা বেস্ট করেছে। তো এটার সাথেও কিন্তু আপনার হলো গিয়ে মাউস কিবোর্ড একদম ফ্রি। আর এটার সাথে কিন্তু আমরা 22 ইঞ্চি মনিটরটা দিচ্ছি।
মনিটর, 22 ইঞ্চি মনিটর।
অনেকে বলতে পারে মানে সাথেই আছে, হ্যাঁ।
ফ্রি বলতে কি সাথে? আচ্ছা।
অনেকে বলতে পারে যে ভাই, বাজেট একটু বেশি, আপনি 22 ইঞ্চি নেন, 19 ইঞ্চি নেন, তাহলে তো আপনার বাজেট কমে যাবে অনেক।
এক্স্যাক্টলি ভাই, এটার সাথে র্যামটা কি দিচ্ছেন?
কিন্তু 6 জেনারেশন, এই জন্য আমরা দিয়েছি যাতে একটা সুন্দর কম্বিনেশন তৈরি হয়। তো এর সাথে র্যাম দিয়েছি আমরা হলো গিয়ে ওয়ারিয়র ব্র্যান্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
3 বছর।
3 বছরের মধ্যে কোনো সমস্যা হবে, আরেকটা দিয়ে দিব চেঞ্জ।
ওকে, চাইলে কিন্তু আপনি কিন্তু র্যামও বাড়িয়ে নিতে পারেন।
বাড়িয়ে নিতে পারবে যে এখন 8 জিবি আছে, চাইলে উনি 16 জিবি করবে, কোনো সমস্যা নেই, আরেকটা স্লট লাগাই দিলে হবে।
যে কোনো 8 জিবি আছে।
তো এটার সাথে যে মাদারবোর্ড আমরা রেখেছি, এটা হচ্ছে উইনবার্ড ব্র্যান্ডের, এটাও আপনার 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর হচ্ছে এটার মধ্যে এনভিএমই স্লট থাকবে। আরেকটা জিনিস আমি বলি আপনাকে, অনেক সময় হয় কি যে আমি চাচ্ছি যে এখন 6 জেন চালাচ্ছি, পরবর্তীতে আমি 7 gen, 8 gen, 9 gen চালাবো, কিন্তু অন্যান্য মাদারবোর্ডে এই সুবিধা থাকে না, কিন্তু আমাদের এই বোর্ডটার মধ্যে কিন্তু এই সুবিধা আছে। আপনি চাইলে 6 gen, 7 gen, 8 gen, 9 gen, সব জেনারেশন আপনি মোটামুটি 10 জেনারেশন নিচ্ছে যেগুলো আছে এগুলো চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। পাশাপাশি এটার মধ্যে এনভিএমই স্লট আছে।
আর এটা কিন্তু সুন্দর একটা এই দেখেন, এই যে খুললাম না।
HDMI, VGA সবই আছে। আর এটার সাথে কেসিং দিয়েছি, খুলেন, খুলে ফেলেন ভাই, কোনো সমস্যা নাই, সব তো দেখানোর জন্য আমরা দিয়েছি।
ও ওয়াও।
তো এই কেসিংটা দেখেন, সামনে গ্লাস থাকবে, ইভেন সামনে দুইটা RGB cooler থাকবে। তো সব মিলিয়ে হচ্ছে এটা 6 জেনারেশন কোর i3। আর আরেকটা জিনিস বলবে, 6 জেনের সাথে কিন্তু আমরা এই মাউস কিবোর্ডটা রাখিনি, এটা কিন্তু একটু মানে লো বাজেটে ছিল, এই জন্য আমরা কি করেছি, এটা 6 জেনের সাথে আমরা এই বাজেটটা এই প্যাকেজটা দিচ্ছি।
ভাই, এটা তো জোস।
এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে কিবোর্ড থাকবে, হেডফোন থাকবে, মাউস থাকবে, RGB।
পুরো RGB।
আবার পাশাপাশি একটা গেমিং মাউস প্যাডও থাকবে, পাশাপাশি কিন্তু এটা 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে।
ওরে ভাই, এটা দাম কত ভাই?
যেহেতু নরমালি একটা নিতে গেলে আমাদের কাছ থেকে আপনি 2000 টাকা নিতে পারবেন, কিন্তু আমরা এটা কিন্তু পুরোটাই হ্যাঁ, কিবোর্ড মাউস 2000 ওয়ারেন্টি আছে, ফুল প্যাকেজটা।
এটা নরমাল দাম কত? ভাই, কিবোর্ড মাউসের দাম 2000।
আর এটার সাথে কিন্তু আমরা এটা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যদি কেউ এটা না নিতে চায়?
না নিতে চাইলে প্রাইস কমে যাবে, তার কোনো সমস্যা নেই।
ওকে, thank you.
তো এটার সাথে কিন্তু এটা পাচ্ছেন আপনারা।
Thank you.
6 gen তো এই জন্য গেমিং এর জন্য সব কাজ করার জন্য এটা দিয়েছি আমরা। আর এই কেসিংটা নরমালি যদি কেউ নিতে চায় আমাদের কাছে, তাও নিতে পারে, মানে প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
শুধুমাত্র কিন্তু এটা না, রাইজেনের প্রসেসর আছে।
জি, অন্যান্য প্রোডাক্ট আছে,
Core i7, Core i5, Core i10 gen, 11 gen, 12 gen পর্যন্ত তাদের ওকে, আর হচ্ছে এর পাশে হচ্ছে কিবোর্ড মাউসও কিনতে পারবেন চাইলে, পাওয়ার সাপ্লাই কিনতে পারবেন, কেসিং কিনতে পারবেন।
যেটাই চাইবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে ভাইয়া ইউপিএস। এই আমাদের সামনে দেখেন আপনার সব ইউপিএস, ইউপিএস ব্যাটারি এগুলিও আছে। কেউ যদি চায় ইউপিএস সার্ভিস করতে, তাও করতে পারবে, কোনো সমস্যা নেই।
ইউপিএস আপনাদের কাছে আছে। আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইজান?
আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে যদি কেউ আমাদের কাছে এসে নিতে চায়, এটা সবচেয়ে ভালো ডিসিশন হবে। আপনি আসবেন, দেখবেন ভালোভাবে আপনার প্রোডাক্ট আপনি দেখে নিয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, Multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। এরকম পিসি নিতে পারবেন। এর পাশাপাশি এএমডি রাইজেনের যদি কেউ গেমিং পিসি বানাতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে সবই আছে ভাই, সবই আছে। এই পাশে দেখেন এমএসআই এর একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ গুলো, ইয়া মনিটর গুলো আছে কিন্তু।
যদি কেউ চায় আরো ভালো ভালো মনিটর আছে, যদি কেউ চায় যে চেঞ্জ করে আর দামি মনিটর নিব, কোনো সমস্যা নেই।
সব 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 মানে A to Z কিন্তু এখানে আছে। সো আপনি জাস্ট আসতে হবে, ভাই যেটা বললো এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, জাস্ট ফোন দিবেন, অর্ডার করবেন।
স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের সবখানে আমরা হচ্ছে কুরিয়ারের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব। মাত্র 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই হবে।
মাত্র 1020 অ্যাডভান্স করবে, পিসি বিল্ড করে আপনাকে পাঠিয়ে দিবে।
কমপ্লিট করে প্রয়োজনে ভিডিও কলে রেখে ওনাকে কমপ্লিট করে আমরা জায়গা মতো পাঠিয়ে দিব। জাস্ট নিবে আর চালাবে, আর কোনো কাজ নেই।
ভেরি নাইস, ওকে। তো ভিউয়ার্স, আমি অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, আপনারা সবাই চেনেন Multiplan সেন্টার, বাংলাদেশের বিখ্যাত একটা একমাত্র বিখ্যাত মার্কেট, যেখানে আপনার computer, PC, laptop A to Z all everything এখানে পাওয়া যায়। আপনার যেটাই লাগবে, শুধুমাত্র পিসি না, আপনি ল্যাপটপ নিতে চাইলেও কিন্তু এই মার্কেটে আসতে হবে। আপনি এসে দেখে শুনে বুঝে শুনে নেবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইকে অসংখ্য ধন্যবাদ ঈদের আগে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য, এত সুন্দর একটা কম্বো প্যাকেজ দেওয়ার জন্য।
Thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।